আপনার ইংরেজি শেখার যাত্রায় স্বাগতম। আজ আমরা Tense শিখব খুব সহজে বাংলায়। Tense মানে হল সময়। আমরা যখন কথা বলি তখন তিন ধরনের সময় ব্যবহার করি: পাস্ট অতীত, প্রেজেন্ট বর্তমান এবং ফিউচার ভবিষ্যৎ। আজ আমরা টেন্সের বেসিক শিখব, যা আপনার ইংরেজি শেখাকে সহজ করে তুলবে। Past Tense যা হয়ে গেছে। উদাহরণ, I ate a mango. আমি আম খেয়েছিলাম। প্রেজেন্ট টেন্সে যা এখন ঘটছে। উদাহরণ, I ate a mango. আমি আম খাই। ফিউচার Tense যা পরবর্তীতে ঘটবে। উদাহরণ, I will eat a mango. আমি আম খাব। সিম্পল পাস্ট সাবজেক্ট ভার্বের দুই ফর্ম। উদাহরণ, She played cricket. Say cricket খেলেছিল। সিম্পল প্রেজেন্ট সাবজেক্ট ভার্বের বেস ফর্ম। উদাহরণ, She plays cricket. Say cricket খেলে। সিম্পল ফিউচার সাবজেক্ট will shall verb. উদাহরণ, She will play cricket. Say cricket খেলবে। টেন্সে বুঝতে গেলে চর্চা খুব গুরুত্বপূর্ণ। একটি সাধারণ বাক্য নিন এবং সেটাকে তিনটি টেন্সে বলুন। যেমন, I go to school. I went to school. I will go to school. আজকের মতো এটাই। টেন্সে বোঝা গেলে ইংরেজি শেখা অনেক সহজ। চর্চা চালিয়ে যান আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য। চলো শিখি, চলো বাড়ি এগিয়ে যাই।